শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় বোদার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আচ্ছা, আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামারের জন্য মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যে ষাঁড় গরুগুলো আজকে বাজারে আমদানি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আর চ্যানেলটি অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আজকের যে বাজার, আজকে কুরবানি ঈদের পর আজকে এই হাটটি আজকে প্রথম বসেছে। আর আজকে হাটের যে প্রথম হাট, ঈদের পর যে আজকে প্রথম হাট, সেই হাট সম্পর্কে বা আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন? এটা বয়স কেমন? দুই দাঁত হচ্ছে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর বাহাত্তর,
আচ্ছা, দাম দিচ্ছে কত?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ছেষট্টি পাঁচ।
ছেষট্টি। তাই ওনার টার্গেট ছেষট্টি হাজার টাকা। বয়স দুই দাঁত, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দুই দাঁতের একটি ষাঁড় গরু এবং কি দেশি। আচ্ছা, সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে দুটি রয়েছে একসাথে। এই ষাঁড় দুটো খুব সুন্দর। হুম, ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা বিক্রি হয় না এখনো।
দুইটা। বিক্রি হচ্ছে কি? এখনো বিক্রি হয়নি। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটার বয়স কেমন? এটা আগর।
আগর
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। পঁচাশি হাজার দাম চাচ্ছে। আর দাম দিচ্ছে কত?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
প্রায় সত্তরের পর।
সত্তর। ভাই টার্গেট দিচ্ছে সত্তর হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। বয়স এখন আগর রয়েছে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, হ্যাঁ, এখানে যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে, এখানে অনেক ভাইরা এসেছেন বাইরের থেকে। ওনারা এখানে কিনে কিনে জমা করে রেখেছেন এবং কি ওনারা হাট শেষে এই যে ট্র্যাকগুলো দেখা যাচ্ছে, হাট শেষে এনারা আবার গাড়ি লোড দিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের সামনে যে শার্টটি আছে লাল রঙের, লাল লাল কালো, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
সত্তর হলে দিব।
সত্তরের টার্গেট। ভাইয়ের টার্গেট সত্তর হাজার টাকা এই শার্টটি। তো আজকে হাটে আমদানি কীরকম আছে?
কই আমদানি তো
আ হায় রে ষাঁড় গরু, দেশি ষাঁড় কঠিন শয়তান, কে কার উপরে উঠতেছে কোনো ঠিক নেই।
ঠিক নাই,
দেশি ষাঁড় গরু খুবই শয়তান না? খুবই শয়তান। তাই তো আজকে আমদানি কেমন আছে হাটে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে। এই হাটটার নাম কি?
বোদাহাট।
বোদার হাট, বোদা পঞ্চগড় না? বোদা পঞ্চগড়। হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে আমরা জানতেছি। আবারও আমি আপনাদের সামনে তুলে ধরবো এই ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সাদা শার্টটি আছে, সেই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। ভাই এটা বয়স কেমন ভাই?
দুই আগর।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভালো হয়, কোনো কই
কেমন দাম চাচ্ছেন বলেন তো একটু?
চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একান্ন।
একান্ন হাজার টাকা। পঞ্চাশ থেকে একান্ন, পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা এই শার্টটির দাম দিচ্ছে। বয়স হলো আগর। আপনি কত হলে ছাড়বেন? ভাইয়ের টার্গেট মোটামুটি উনি ষাট হলে উনি ছাড়বেন এই শার্টটি। আর আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ রয়েছে, তারপর হাটে খুব সুন্দর চলতেছে, কেনা বেচা খুব সুন্দর চলতেছে। আর আমদানি আমদানি অসংখ্য আমদানি। হ্যাঁ হ্যাঁ আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো রয়েছে খুবই সুন্দর এবং খামারের জন্য খুবই উপযোগী।
বেশি বাড়ে, বেশি বাড়ে শক্তি। রোদতলা টানা দিয়ে থুয়া দিন সারাদিনটায়।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভালো বাজার মোটামুটি ভালোই তো দেখতেছি আজকে।
তো আজকে কীরকম বাজার চলছে? ভালো আছে। তাই ঈদের পরে আজকে তো প্রথম নাকি?
আজকে প্রথম, ঈদের পরে আজকে প্রথম।
ঈদের পর আজকে প্রথম হাট, প্রথম হাট হচ্ছে। আচ্ছা, আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
ছয়টা করে নিয়ে আসছে, চারটা বিক্রি করছে আর এই দুইটা আছে।
ছয়টা। বিক্রি কটা হলো? এই দুইটা আছে না? তা আচ্ছা, এই যে লাল কালোটা, এর বয়স কেমন?
এটা আগর বয়স,
আগর। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বলতেছে পঁয়ষট্টি ছেষট্টি এরকম দাম বলতেছে।
আর আপনি কত হলে ছাড়বেন?
সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। তার মানে আটষট্টি হাজার টাকা হলে ছাড়বেন কি ভাই?
হ্যাঁ, আটষট্টি হাজার হইলে
আটষট্টি হাজার টাকা হলে ছাড়বেন এই শার্টটি। বয়স এখন আগর রয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, যে পরেরটা, এর বয়স কেমন?
এটাও আগর বয়স।
ওটাও আগর। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বলতেছে আটান্ন, আটান্ন হাজার বলতেছে।
আটান্ন বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট এটা
টার্গেট মানে ভাঙে বিক্রি, ষাট ভাঙে বিক্রি করবো না।
ষাট ভাঙবেন না ভাই, ষাট ভাঙবে না এই শার্টটি। আচ্ছা আচ্ছা, আজকে যে ঈদের পর আজকে যে প্রথম হাট, আমদানি কেমন হচ্ছে আজকে বলেন?
আমদানি তুলনা হিসাবে কমে আছে, কমে আছে, আমদানি কমে, কাস্টমার বেশি দেখা যাচ্ছে,
আমদানি কম আছে, আর কাস্টমার কাস্টমার বেশি দেখা যাচ্ছে আজকে। তার মানে বাজার আজকে ভালো, বাজার আজকে ভালো যাচ্ছে।
ভালোই আছে।
হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাই বলেছেন যে আজকে অন্যান্য হাটের থেকে আজকে আমদানি কম আছে তুলনামূলকভাবে, আর কাস্টমার মোটামুটি ভালো রয়েছে, আর বাজার বাজার মোটামুটি ভালো আছে, হাতের লাগালেই বাজার আছে, খুব যে বেশি বা খুব যে কম তা না। শুধু দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের পঞ্চগড় বোদারহাটের গরু বাজার। ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আছে ভালো।
তো আজকে বাজার কেমন চলছে?
আজকে বাজার চলতেছে মোটামুটি,
চলছে না? তাই আজকে কটা গণি আছেন আপনি?
বলেছে পাঁচটা, দুটো হয়েছে আর তিনটা আছে।
পাঁচটা। বিক্রি কটা হলো? আর তিনটা আছে। আপনার হাতে কয়টা?
আমার হাতে আছে একটা।
একটা না? এই সাদাটা? সাদাটা এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি নব্বই, মানে বলতেছে পঁচাত্তর আশি বলে বলছে।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে না? বয়স কত বললেন?
আগর বয়স।
আগর বয়স, এখন আগর রয়েছে বয়স। খুব বড় সাইজ। এটা দেশি ভাই, এটা দেশি না ভাই?
হ্যাঁ ভাই, পিওর দেশি এটা।
পিওর দেশি। তো আপনি কত হলে ছাড়বেন?
ভাই আমার পঁচাশি হাজার টাকা দেবে।
পঁচাশি হাজার টাকা টার্গেট না ভাই? টার্গেট পঁচাশি হাজার টাকা। কারণ এই শার্টটা কিন্তু মানে ভুঁড়ি কম আছে, আর লম্বা চওড়া কিন্তু অনেক আছে। আর তাছাড়া এদিক দিয়ে হলো বয়স, বয়সের যেটা ব্যাপার, বয়সও খুবই কম আছে, কারণ এখনও দাঁত হয়নি, আগর রয়েছে। হ্যাঁ শুধু দর্শক, আমাদের সামনে এক ভাই আছেন, এই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো।
আগর
আর এই ভাইয়ের আজকে আমরা পরিচয়টা জানবো। উনি অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছেন এবং বেশ বেশ কয়েকটি হাট উনি করেন।
পঁয়ষট্টি ভেঙে কোনো দামে নেই, পঁয়ষট্টি ভেঙে দামে নেই
আচ্ছা আচ্ছা দাদা ভালো আছেন? আচ্ছা দাদার আজকে আজকে আমরা পরিচয়টা জানবো। কানে কানে কথা বলতেছে, কানে কানে দাম দিচ্ছে।
না বাবা। হবে না। আপনি চড়ান।
আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাই?
বয়স আগর।
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম হচ্ছে পাঁচপান্ন পঞ্চাশ একান্ন বান্ন।
তাই পঞ্চাশ, বাহান্ন, পাঁচপান্ন দাম দিচ্ছে। তাই পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি, পঞ্চাশ থেকে পাঁচপান্ন। বয়স আগর। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন আপনি?
ওটা বেশি লাগে, ষাটের উপরে লাগে।
ষাটের উপরে না? ষাট হাজার টাকার উপরে ওনার টার্গেট। তো আজকে গরু হাট কীরকম চলছে?
চলছে, ভালো চলছে।
ভালো চলছে। আমদানি কেমন আছে আজকে?
আচ্ছা, আমদানি ভালো আছে,
তাই কাস্টমার
কাস্টমার তো একটু কম আছে,
কাস্টমার কম আছে না? এটা কি আপনার বাড়ি করে না ব্যবসা করে?
ব্যবসা করি।
ব্যবসার করে। ভাই অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছেন মনে হয় যে। তো আজকে ঈদের পর আজকে তো প্রথম হাট আজকে না?
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে প্রথম হাট। প্রথম হাট হিসাবে কীরকম বোঝা যাচ্ছে?
হ্যাঁ, বুঝা আছে,
ভালো বোঝা যাচ্ছে? ভালো হচ্ছে না? তাই বাইরে কোনো পার্টি আছে?
না বাইরে কোনো পার্টি পার্টি তো আছে বাইরে।
আছে না? বাইরে পার্টি আছে। তো শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় বোদা থানার গরুহাট। ভাইয়ের একটা বয়স কেমন?
ভাই দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম বলতেছে পঞ্চাশ, কেউ পঞ্চাশ ভাঙবার কয়।
পঞ্চাশ ভাঙতে বলে। আপনি কত হলে বেচবেন?
আমি পঞ্চাশের উপরে যাইতে হবে, পাঁচপান্ন, চুয়ান্ন, পাঁচপান্ন
পাঁচ চাই চুয়ান্ন থেকে পাঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
তাই বয়স কত বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। এই শার্টটি দুই দাঁত বয়স হয়ে গেছে। ভাই চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবে, মাত্র চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা শুধুই দর্শক, আমি আবার সবাইকে বলতে চাই, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনাদের প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।